দেখো বন্ধুরা, আমার আমটা কিন্তু পারফেক্ট তৈরি হয়ে গেছে, একদম নতুন ধরনের একটা মোরব্বা, আর খেতে এতই টেস্টি, তোমরা একবার হলে এটা বানিয়ে দেখতে পারো, খেতে অসাধারণ লাগবে। আর কত সুন্দর কালার এসছে দেখো। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের কাঁচা আমের একদম একটা অজানা রেসিপি বানিয়ে দেখাবো। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করছি। দেখো এখানে আমি এক পিস আম নিয়েছি, আমি এক পিস আম দিয়ে তোমাদের কিন্তু বানিয়ে দেখাবো। আমটা আগে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবো আমি, যেহেতু বাজারের কেনা। দেখো বন্ধুরা, আমটা তো ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিলাম। এই আমটাকে আমি এবার খোসাটা আমি আগে বিনিয়ে নেব। দেখো খোসাটা আমি একটু তুলে নেবো এইভাবে। খোসাটা কিন্তু একদম হালকা করে তুলতে হবে, যাতে এই সবুজ অংশটা থাকে একটু লেগে। তাই বলে কিন্তু এই মেন খোসাটা যাতে না থাকে, একটু সবুজ অংশ যে আঁশটা থাকে এইটা কিন্তু একটু রেখে দিতে হবে। সম্পূর্ণ বেশি করে খোসাটা কিন্তু এই আমটা থেকে তোলা যাবে না। দেখো এই যে খোসাগুলো রয়ে গেছে, এইগুলো কিন্তু একটু তুলে নিতে হবে। দেখো বন্ধুরা, খোসাটা কিন্তু তোলা হয়ে গেছে। এবারে এই আমটা কিন্তু আমি এইভাবে পিচ করে নেব, দুটো পিচ করব। দেখো যেহেতু এই একটা শক্ত একটা ভিতরে কিন্তু অংশ আছে বীজের পরে, এটা কিন্তু থেকে যাবে। আমি এইবার এইভাবে পিচ করে নেব আমটাকে। দেখো ঠিক এরকমভাবে পিচ করে নেব। আর এইভাবে আমি বীজটা কিন্তু আমি ছাড়িয়ে নিলাম, আর এই অংশটা কিন্তু থেকে যাবে। দেখো আবারও আমি পিচ করে নেব।
দিয়ে আবারও আমি ছাড়িয়ে নেব। যেহেতু একটু শক্ত কিন্তু হয়ে গেছে, একটু কাটতে অসুবিধা হবে, কিন্তু এই পিসগুলো যাতে সমান ভাগে ভাগ হয়, যাতে কম বেশিতে মোটা কিন্তু পাতলা যাতে না হয়। দেখো এইটুকু আমি বাদ দিয়ে দিলাম। আমি এবার বীজটা এবার ছাড়িয়ে নেব। দেখো বীজটা কিন্তু তুলে নিলাম। এবার এই আমটাও আমি এইভাবে একইভাবে কিন্তু পিচ করে নেব। দেখো ঠিক এই মাপের করে নেব। দেখো এটা কিন্তু বীজ নাই, সম্পূর্ণ ছেড়ে গেছে। দেখো পিচগুলো কিন্তু একদম আমার সমান হয়েছে একদম। এবার একটু আমি জল দিয়ে আমটাকে আবারও ধুয়ে নেবো, যাতে কষটা আছে এটা কিন্তু চলে যায়, যাতে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। দেখো উনানটায় আমি একটা কড়া বসিয়ে নিলাম। কড়াইয়ে কিছুটা জল দিয়ে দেবো, আর এই জলে দেবো হাফ চামচ মতো লবণ। দিয়ে একটু ভালোভাবে খুন্তিতে আমি এভাবে নাড়িয়ে নেব। এবার এখানে আমের পিচগুলো আমি এইভাবে দিয়ে দেব। দিয়ে এই আমটা আমি 4 মিনিট মতো ভালোভাবে একটু ফুটিয়ে নেব। দেখো উনানটা আমি ধরিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমটা কিন্তু ফুটতে লেগেছে। যেহেতু 1 মিনিট মতো কিন্তু আমটা আমি ফুটিয়ে নিয়েছি। এই আমটা কিন্তু এবার আমি একটু এই খুন্তিটা দিয়ে আমি একটু এইভাবে উল্টিয়ে নেব। তাহলে কি হবে, দুই পিঠই কিন্তু সমানভাবে সেদ্ধটা হবে। এইভাবে আমি উল্টিয়ে নেব, সবগুলোকে দেবো এরকমভাবে। এটা আমি তোমাদের বলেছিলাম মোট আমি 4 মিনিট মতো একটু সেদ্ধ করে নেব, খুব অল্প আছে। বন্ধুরা স্কিপ না করে তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, 4 মিনিট মতো আমার হয়ে গেছে, ফুটিয়ে নিয়েছি, কিন্তু মিনিমাম 3 থেকে 4 মিনিট এটা ফোটাতেই হবে। দেখো একটু খুন্তিটা ঢুকে যাচ্ছে। এবার আমি জল থেকে কিন্তু এবার আমগুলোকে আমি তুলে নেব। দেখো দেখলে বুঝতে পারবেন না, অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। দেখো এই কড়াইটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে হাফ বাটির মতো আমি চিনি নিয়েছি এই বাটি, আর দেবো এখানে 1 বাটি মতো জল দিয়ে সেরাটা আমি তৈরি করে নেবো আগে। দেখো এখানে আমি একটা ছোট এলাচ নিয়েছি, এলাচটা কিন্তু একটু ফাটিয়ে নিয়েছি, আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু সেরাটা তৈরি হয়ে গেছে। আর এলাচটা দেওয়ার জন্য কিন্তু একটা সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। দেখো অনেকটাই কিন্তু সেরাটা ঘন হয়ে গেছে। এবার এই সেরাতে এখানে এই আমের পিচগুলোকে আমি দিয়ে দেবো। আমের পিচগুলো সব এইভাবে আমি দিয়ে দেবো। যে খুব অল্প আছে, আবারও আমি 5 মিনিট মতো একটু জাল করে নেব। বন্ধুরা, এটা বানিয়ে তোমরা নর্মাল ফ্রিজে কিন্তু একটা কৌটোয় করে রেখে দিতে পারো, অনেক দিন কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারো। এটা এতটাই টেস্টি খেতে, তোমরা একবার বানিয়ে দেখতে পারো। এটাও আমি একটু উল্টিয়ে দেবো এভাবে।
দেখো বন্ধুরা, আমার আমটা কিন্তু পারফেক্ট তৈরি হয়ে গেছে, একদম নতুন ধরনের একটা মোরব্বা, আর খেতে এতই টেস্টি, তোমরা একবার হলে এটা বানিয়ে দেখতে পারো, খেতে অসাধারণ লাগবে। আর কত সুন্দর কালার এসছে দেখো বন্ধুরা, পারফেক্টভাবে কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি এগুলো এক পিস করে এক পিস করে কিন্তু তুলে নেবো, নাহলে কিন্তু নরম হয়ে গেছে অত্যন্ত, তোমরা দেখলে বুঝতে পারবে। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে, কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, তাহলে আমের এই রেসিপিটা হয়ে গেলো। আমি নাম দিয়েছি একদম নতুন ধরনের একটা মোরব্বা, আর তোমরা বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখতে পারো। দিয়ে একটু নর্মাল একদম একটা কৌটোয় করে নর্মাল ফ্রিজে তোমরা রেখে দিতে পারো, যখন মন হবে তোমরা এটা ব্যবহার করতে পারো, খুব সুন্দর লাগে খেতে। আর আমার এই আমের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমি নিত্য নতুন রেসিপি দেখতে থেকো। আবার পরে তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।